অন্যান্য বিউটি কন্টেস্টের সাথে আমাদের beauty queen Bangladesh two thousand twenty ফোরের যে ডিফারেন্সটা আপনারা চোখে পড়বে বা দেখবেন, সেটা হচ্ছে অন্যান্য শুধুমাত্র হয়তো কোনো কন্টেস্ট মডেল খুঁজে, র্যাম্পে মডেল, র্যাম্পের মডেল খুঁজে, কেউ হয়তো আপনার হচ্ছে বিজ্ঞাপনের জন্য মডেল খুঁজে, কোনো কন্টেস্ট হয়তো আপনার ফিল্মের জন্য হিরোইন খুঁজে বা নাটকের জন্য হিরোইন খুঁজে, এরকম। কিন্তু আমরা যেটা চাচ্ছি, আমাদের যে ফর্মটা আছে অনলাইন এবং অফলাইন দুইটা রেজিস্ট্রেশন করবে, সেখানে কিন্তু সে তার ইচ্ছার কথা বলতে পারে। একজন সুন্দরী, তার কাছে মনে হয়েছে না সে শুধুমাত্র কন্টেস্টে অংশগ্রহণ করবে, শুধু নাটক করবে, সে র্যাম্পে হাঁটবে না, আমরা তার এই সুযোগটা রাখবো। একজন যদি মনে করে যে না আমি শুধুমাত্র র্যাম্পেই হাঁটবো, আমি র্যাম্প মডেল হব বা শুধু বিজ্ঞাপন করবো, এরকম আমাদের ছয়টি ক্যাটাগরিতে আমরা যখন গ্রুমিং সেশনটা আমাদের চলবে, যে যেইটা চুজ করবে তাকে আমরা সেইভাবেই গ্রুমিংটা করব। এটা হচ্ছে আমাদের একটু বিশেষত্ব আমরা বলতে পারি। এর বাইরে হচ্ছে দেখবেন অন্যান্য যেটা সাধারণত নারীদেরকে আমরা অনেক সম্মান করি, আবার অনেকেই আমরা বলে থাকি নারীদেরকে আমরা পণ্য হিসাবে ব্যবহার করি, কিন্তু আমাদের এই রিয়েলিটি শোটাকে আমরা নারীকে পণ্য হিসাবে ব্যবহার করছি না, নারীকে তার সৌন্দর্য প্রকাশের একটা জায়গা আমরা মনে করি। কারণ অন্যান্য শোতে দেখবেন সাধারণত টিনেজদেরকে একটু প্রাধান্য দেওয়া হয়, ষোলো থেকে পঁচিশ সাধারণত থাকে, কিন্তু আমরা ষোলো থেকে পঁয়তাল্লিশ করেছি এই কারণেই, দেখা যাচ্ছে অনেকেই টিনেজ বয়সে তার এই সুযোগটা ছিল না, তার পারিবারিক কারণে হতে পারে, তার শিক্ষা জীবনের কারণে হতে পারে, যে কোনো কারণে হতে পারে, তার তখন সুযোগ ছিল না এই রকম একটি বিউটি কন্টেস্টে সে অংশগ্রহণ করবে। কিন্তু তার এখন মনে হয়েছে যে না, সে পরিবারে এখন স্থিতিশীল অবস্থায় আছেন, সংসার করছেন, হয়তো একটা দুইটা বাচ্চার মাও হয়েছেন, মনে হয়েছে যে না এখন আমি সংসার সামলিয়ে বাচ্চা কাচ্চা সামলিয়ে আমি আমার নিজেকে প্রমাণ করতে পারি যে না আমার ভিতর সৌন্দর্য আছে, আমিও সুন্দরী, আমিও পারি। যেমন আমাদের থিম সঙ্গে দেখবেন একটি শব্দ আমরা ইউজ করেছি, আমি নারী আমি পারি, আমাতেই মাতোয়ারা বিশ্বকুল। এজন্য নারী যে কোনো বয়সে সৌন্দর্য থাকতে পারে এবং যে কোনো বয়সের নারী যে কোনো বয়সে সে যে সৌন্দর্য প্রকাশ করতে পারে, এই সুযোগটা আমরা তৈরি করেছি।
ইন্ডাস্ট্রিতে যে কাজের কথা বলছেন, তো ইন্ডাস্ট্রির আসলে আ কারা, কারা সম্পৃক্ত থাকবে এই কাজের ক্ষেত্রে বা কাজ দেওয়ানোর ক্ষেত্রে?
জি হ্যাঁ, এই ক্ষেত্রে হচ্ছে আমরা যদি বলি মানে কাজের ক্ষেত্রে আমাদের বাংলাদেশের স্বনামধন্য ফিল্মের যদি বলি, ফিল্মের অনেক পরিচালকের সাথে আমাদের কথা হয়েছে, তাদের ফিল্মে আমাদের যারা ভালো করবেন, আমরা বলছি না শুধুমাত্র উইনারদেরকে নিয়ে করবেন, যারা ভালো করবেন সকলকে নিয়ে কাজ করবেন। এবং আমরা বলি আমরা নভেম্বর নাগাদ আমরা একটি ফিল্ম শুরু করছি এবং সেখানে আমরা আমাদের পার্টিসিপেন্ট যারা থাকবে তাদের ভিতর থেকে নেওয়ার আমরা প্রচেষ্টা চালাচ্ছি।
ওকে।
আ ফিল্ম আ মোটামুটি যদি কনফার্ম হয়ে যায় আমরা কি জানতে পারি নাম বা কার প্রযোজনায় বা কোন পরিচালকের?
প্রযোজনার আমরা এই মুহূর্তে ওনার আজকে এখানে প্রেজেন্ট থাকার কথা ছিল, উনি একটি মানে স্বনামধন্য পরিচালক এবং প্রযোজক দুইটাই, ওনার একটি অফিসিয়াল প্রোগ্রামের কারণে আসতে পারেনি এবং আমরা রিসেন্টলি আমরা সংবাদ সম্মেলন করে বলে দিব এবং উনি থাকবেন।
ওকে। আপনারা অ্যানাউন্স করছিলেন যে আ গোল্ডের তাজ দেয়া হবে বারো ভরি স্বর্ণের।
জি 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 জি
তো এই বিষয়টা একটু জানতে চাই।
আমরা হচ্ছে সাধারণত দেখবেন যে অনেক রিয়েলিটি শো, আমি কাউকে দোষ দিচ্ছি না, যেহেতু আমি অনেকগুলো রিয়েলিটি শোর সাথে ছিলাম, দেখা যাচ্ছে প্রথম স্ব উদ্যোগে শুরু করার পর মাঝপথে গিয়ে খেয়ে হারিয়ে ফেলে, যে কোনো কারণেই হতে পারে। এই জন্য দেখবেন আমাদের আমাদের তাজটা কিন্তু আমরা আগেই তৈরি করেছি। আমরা যেই তাজগুলি দিব, আমরা কিন্তু আমাদের সবই রেডি, আমরা আজকে শো করি নাই, কিন্তু আমরা সব আগেই রেডি করে ফেলেছি, কারণ এই অর্গানাইজেশনের সাথে মানে এই প্রোগ্রামের সাথে আমি আছি। কোনো কারণে কালকে আমি অসুস্থ হয়ে পড়তে পারি, আমি নাও থাকতে পারি, এই দায়িত্ব আরেকজনও পালন করতে পারে, যাতে এই প্রোগ্রামটা বন্ধ না হয়ে যায়। এই জন্য গ্র্যান্ড ফিনাল পর্যন্ত আমাদের যেই আমরা গিফট বলি বা প্রাইজ বলি, এইগুলো আমরা আগেই রেডি করে ফেলেছি।
তাজের বিষয়টা জানতে চাচ্ছি।
জি
উইনার পাবে বারো ভরি স্বর্ণ, এই বিষয়টা একটু জানতে চাই।
জি না, উইনার পাঁচ ভরি, পাঁচ ভরি, হ্যাঁ, উইনারকে আমরা পাঁচ, হ্যাঁ এইটা হচ্ছে যিনি উইনার হবেন তাকে আমরা পাঁচ ভরি ওজনের আমরা একটি গোল্ডের তাজ দিব, এবং টপ টেনে যারা থাকবেন প্রত্যেককে আমরা গোল্ডের তাজ দিব।
উইনার পাঁচ ভরি পাবে, অল অ্যাবাউট পারসন পাবে বারো ভরি। এটা একটু আমাকে একটু ব্রিফ করেন।
তো সেইটার পরিমাণ আমরা উল্লেখ করছি না, এবং সেটা অবশ্যই পাঁচ ভরি হবে না।
<chuckles> Thank you Tuhin
হ্যাঁ,
আপু, একটা
ভাই।
এবং
Thank you.
প্রশ্ন করবো?
আমরা এই, এই যে পুরস্কার শুধুমাত্র যে আমরা তাজই দিয়ে শেষ করবো এরকম না, আমাদের টপ টেনে যারা থাকবেন তাদের জন্য অনেক চমক আছে।
হ্যাঁ, হ্যাঁ, করেন। আরো
আমরা অন্যান্য রিয়েলিটি শো তো অনেক পুরস্কার ঘোষণা করেন, আমরা দেখিয়ে দিব ইনশাল্লাহ।
ভাইয়া, লাস্ট প্রশ্ন হচ্ছে, এটা হয়ে গেছে কিনা জানি না, তারপরে বলছি, যেহেতু তিনটা ক্যাটাগরির কথা কথা তিনটা ক্যাটাগরির কথা বললেন যে তিন ভাবে মানুষ সেখানে আসবে বা তিনটা সেকশনে বা তিনটা বয়সের, সেক্ষেত্রে যারা চ্যাম্পিয়ন হবে সেক্ষেত্রে যখন একজনকে সিলেক্ট করা হবে তখন একটা কন্ট্রোভার্সি হবে কিনা যে এই তিনটি ক্যাটাগরি থেকে তিনজনকে করা যেত কিনা বা এ ধরনের, সেটা নিয়ে কিছু ভেবেছেন কিনা?
জি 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 না, তিনটাকে আপ-, হ্যাঁ, এই, এইটা হচ্ছে আমরা একজন ষোলো বছরের তরুণীর সাথে একজন ফোরটি ফাইভের তরুণী আমরা বলবো, বয়সের একটু ডিফারেন্সের কারণে স্বাভাবিক কারণে একজনের অভিজ্ঞতা আছে, একজনের লাবণ্যতা আছে, দুইটা কিন্তু দুই রকম। আমরা সমন্বয় করে আমরা, আমরা বলছি ষোলো থেকে পঁচিশ পর্যন্ত আমাদের একটা ক্যাটাগরি থাকবে, পঁচিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ প্লাস, তিনটা ক্যাটাগরি থেকে আমরা আলাদা আলাদা উইনার ঘোষণা করব, কিন্তু সম্মিলিত উইনার থাকবেন একজন, সম্মিলিত উইনার যিনি থাকবেন তাকেই আমরা হচ্ছে পাঁচ ভরি ওজনের গোল্ডের তাজটা দিব। এবং এইটা এই সম্মিলিত যিনি হবেন ইনি ফোরটি ফাইভ ক্যাটাগরিতে হতে পারেন, টোয়েন্টি ফাইভ ক্যাটাগরিতে হতে পারেন, সিক্সটিন ক্যাটাগরিতেও হতে পারেন।
সিক্সটিন।
ঠিক আছে, thank you.
Thank you.